অবশেষে চলেই গেলেন রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং মাছরাঙা টেলিভিশনের জ্যেষ্ঠ সংবাদ উপস্থাপক এন কে নাতাশা। ফোর্থ স্টেজের ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত হেরে গেলেন তিনি। বৃহস্পতিবার দিবাগত রাত 3টার দিকে রাজধানীর স্কয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডাক্তার এন কে নাতাশা। তিনি ছিলেন আইইডিসিআর সহযোগী অধ্যাপক। তার মৃত্যুতে শোকাহত মাছরাঙা পরিবার। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত।
অবশেষে না ফেরার দেশে চলে গেলেন সংবাদ উপস্থাপক ডাক্তার এন কে নাতাশা। তিনি ছিলেন সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক। গেল রাতে রাজধানী স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। আরটিভির প্রতিষ্ঠাকালে সংবাদ উপস্থাপক হিসেবে কাজ শুরু করেন এন কে নাতাশা। সবশেষ তিনি মাছরাঙ্গা টেলিভিশনের সংবাদ উপস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। পাশাপাশি তিনি ছিলেন আইইডিসিআর প্রকাশিত ন্যাশনাল জার্নাল অব পাবলিক হেলথের ব্যবস্থাপনা সম্পাদক। এছাড়াও ডায়াবেটিক্স ও স্বাস্থ্য বিষয়ে পিএইচডি করেন তিনি। জানা যায় 2019 সালের মাঝামাঝিতে নাতাশা স্তন ক্যান্সার ধরা পড়ে। এরপর দেশে ও দেশের বাইরে চিকিৎসা নেন তিনি। 2020 সালের মার্চে তার স্তন ক্যান্সারের সার্জারি হয়। গেল বছরের সেপ্টেম্বরে সুস্থ হয়ে আবারও ফিরেন কর্মস্থলে, কিন্তু গেল ডিসেম্বর থেকে তার শারীরিক অবস্থার আবার অবনতি হয়। সবশেষ গেল রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান নাতাশা। মাছরাঙ্গা টেলিভিশন চত্বরে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয় এবং মহাখালীর ডিওএইচএস জামে মসজিদে অনুষ্ঠিত হয় তার দ্বিতীয় নামাজে জানাজা। এরপর আজিমপুর কবরস্থানে তাকে সমাহিত করা হয়। ডাক্তার নাতাশার মৃত্যুতে তার পরিবার ও গণমাধ্যম কর্মীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।